অনুমানটা খুব সহজ সরল, কিন্তু সম্ভব। এটা একটা সম্ভাবনা, কিন্তু হবেই যে তার ঠিক নেই। জিনিয়াস বা প্রতিভা মানে, এই জিনিয়াস শব্দটা এসেছে জেনেসিস থেকে, যা আসে জিনো থেকে, যার মানে সৃষ্টি বা সৃজনশীলতা বা সৃষ্টির উৎস। তো কেউ জিনিয়াস মানে হলো কোনোভাবে তিনি সৃষ্টির উৎসকে ছুঁয়েছেন, অজান্তে হোক বা জেনে বুঝে। হয় আপনি সচেতনভাবে একজন জিনিয়াস বা প্রতিভাবান হওয়ার দিকে অগ্রসর হতে পারেন, অথবা অচেতনভাবেও প্রতিভাবান হতে পারেন। যখন বলছি অচেতনভাবে প্রতিভাবান হয়ে ওঠা, বীথোভেন তার একটা ভালো উদাহরণ। তিনি একজন অচেতন প্রতিভা। তিনি জানেন না কেন তিনি সঙ্গীতজ্ঞ হলেন, কিন্তু তিনি হয়েছেন। কানে তিনি শুনতে পান না, অথচ তাও সঙ্গীত বয়ে যায়। কারণ আপনার দুর্দান্ত কণ্ঠস্বর থাকলেই আপনি একজন সঙ্গীতজ্ঞ হয়ে যান না, বরং আপনার দুর্দান্ত শ্রবণ শক্তি থাকলে তবেই আপনি একজন সঙ্গীতজ্ঞ হয়ে ওঠেন। তো এমনকি যিনি কানে শুনতেও পান না, তিনি সঙ্গীতজ্ঞ হয়ে উঠলেন। ইনি এক অসচেতন প্রতিভারই উদাহরণ। হয়তো যেহেতু তিনি সাধারণ শব্দ বা আওয়াজ শুনতে পেতেন না, তাই তিনি অন্য কিছুতে মন দিয়েছিলেন। আপনারা যোগীদের বলতে তো শুনেছেনই নিশ্চয়ই যে কিভাবে আপনি ধ্যানমগ্ন হয়ে উঠলে প্রথমে একটা ঘন্টার আওয়াজ শুনতে পাবেন, তারপর শুনতে পাবেন বীণার আওয়াজ, তারপর অন্য কোনো সঙ্গীত শুনতে পাবেন। শুনেছেন এই গল্পগুলো? তো যেহেতু সবকিছুই পুরো, বুঝলেন তো, উনি একেবারেই বধির, তিনি বাইরের কোনো শব্দই শুনতে পান না, তাই হয়তো তিনি অন্য কিছু শুনতে শুরু করেছিলেন, আর সেই শব্দগুলো এক শয্যায় সেজে রূপ নেয় সেই সবের, আর তিনি হয়ে ওঠেন এক মহান সঙ্গীতজ্ঞ। তো ইনি একজন অচেতন প্রতিভা, সম্ভবত, আমরা নিশ্চিত বলতে পারি না, তাই সম্ভবত বলছি। কিন্তু কে বলতে পারে, হয়তো তিনি সচেতন ছিলেন, হয়তো তিনি ইউরোপে থাকায় কখনো সেই ব্যাপারে মুখ খুলতে পারেননি, তাই হয়তো তিনি শুধুই সঙ্গীতই রচনা করে গেছিলেন আর কখনো মুখ খোলার সুযোগ পাননি, কারণ ওই নির্দিষ্ট সমাজে কথা বলার অনুমতি ছিল না বলে। তিনি যদি ভারতে থাকতেন তাহলে যা খুশি তাই বকতে পারতেন, জানেন তো, কারণ একটা নিরাপত্তা ছিল। না, এটা খুব জরুরি। যদি আধ্যাত্মিক মাত্রাকে কোনো একটা নির্দিষ্ট সমাজে সত্যি বিকাশ পেতে হয়, তাহলে সেই স্বাধীনতাটা থাকা দরকার। এর ফলে পাগলরা বাড়বে, উন্মাদরা বাড়বে, কিন্তু ঋষিমুনিরাও বাড়বে ঠিকই। আপনারা গণিতজ্ঞ রামানুজনের কথা শুনেছেন? নিজের মৃত্যুশয্যায় শুয়ে তিনি একটা উপপাদ্য লিখলেন। তিনি আগেও অনেক লিখেছিলেন, কিন্তু নিজের মৃত্যুশয্যায় শুয়ে তিনি একটা উপপাদ্য লিখেছেন। 100 বছর পর, যদ্দূর মনে পড়ছে, সবে এই 2010 সালে তারা ধরতে পারলেন যে এই উপপাদ্যটা বর্ণনা করছে মহাকাশে থাকা ব্ল্যাক হোলের।
100 বছর আগে এমনকি ব্ল্যাক হোলের ধারণাটাও পর্যন্ত বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে ছিল, কিন্তু তিনি একটা গাণিতিক গণনা করেছিলেন ব্ল্যাক হোলদের জন্য, যা বর্ণনা করছে ব্ল্যাক হোলকে গণিতের ভাষায়। কারণ আপনি যাই থিওরি বানান না কেন, সেটার একটা গাণিতিক ভিত পাওয়া না গেলে ওই থিওরিটা বাতিল করে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে ওনার কাছে কোনো থিওরি ছিল না, অথচ একটা গাণিতিক ভিত তৈরি করে দিয়েছিলেন। আর তিনি বলেছিলেন, আমি জানি না এটা কি, আমার দেবী এটা আমাকে দিয়েছেন।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि
যেমন যোগ কেন্দ্রে আমাদের লিঙ্গ ভৈরবী রয়েছেন, এরকমই কোনো এক প্রাণ প্রতিষ্ঠিত দেবী যিনি সৃষ্টির মধ্যে এক জানলার মতো। তো এইসব দেবদেবীরা আসলে অনন্ত সম্ভাবনার এক একটা দরজার মতো। যদি জানেন দরজাটা কিভাবে খুলতে হয়, তাহলে সেটা এক সীমাহীন সম্ভাবনা হয়ে ওঠে। ওনার জন্যে সবকিছুই হয়ে উঠেছিল অঙ্ক, আরেকজনের জন্য সেটা হয়তো সঙ্গীত হয়েছে, অন্য কারোর ক্ষেত্রে এটা অন্য কিছু হয়। বা আপনি যদি এটার দিকে সচেতনভাবে এগোন, তাহলে আপনি একে যেমন চান তেমন করতে পারেন, আপনি যেটাই চান সেটাই তৈরি করতে পারেন। আর অসচেতনভাবে সেখানে পৌঁছলে এটা হয়তো মহাবিশ্বের শুধু একটা মাত্রারূপেই প্রকাশ পেতে পারে। তো গণিত বা অঙ্ককে আপনার ক্লাসরুমে আবিষ্কার করা হয়নি। আপনার অঙ্কের টিচারকে অভিশাপ দেবেন না। মহাবিশ্বের প্রকৃতিই হল অঙ্ক। এটাই একমাত্র উপায় যার দ্বারা মহাবিশ্বের প্রকৃতিকে মানুষের অনুভূতি বা অভিজ্ঞতায় অনুবাদ করা যেতে পারে। আর এটা করার মোটামুটি নিখুঁত উপায়গুলোর একটা হলো গণিত বা অঙ্ক। শব্দ বা কথার এখানে কোনো জায়গাই নেই। এটা করার একমাত্র নিখুঁত উপায় হলো মহাবিশ্বকে আত্মভূত করে নিজের এক অংশ করে তোলা। যোগ মানে এটাই। যোগ মানে হলো সব এক হয়ে গেছে, সবকিছু ঐক্যের অবস্থায়। এটাকে সত্যিই জানতে পারার এটাই একমাত্র উপায়। এটাকে ব্যাখ্যা করার মোটামুটি একটা ভালো উপায় হলো অঙ্ক। তো কেউ প্রতিভাবান অনেক কারণেই হয়ে উঠতে পারেন, কিন্তু এটা আবশ্যক নয় যে গত জন্মে রামানুজন একজন গণিতজ্ঞই ছিলেন, বীথোভেন একজন সঙ্গীতজ্ঞই ছিলেন, এটা আবশ্যক নয়। অন্য কিছু ছিলেন হতেই পারে। নিশ্চিতভাবেই তারা বেশ শক্তিশালী বা সফল কিছুই ছিলেন, ঠিক আছে? অবশ্যই তারা নিজেদের ভেতরে বিবর্তনের এক উচ্চতর অবস্থাতেই ছিলেন। সেটা হয়তো সঙ্গীত বা গণিত বা অন্য কিছু হিসেবে তাদের এই জীবনে প্রকাশ পেয়েছে, কিন্তু এটা আবশ্যক নয় যে তারা অবশ্যই সঙ্গীতজ্ঞ বা গণিতজ্ঞই ছিলেন। ব্যাপারটা শুধু এই যে তারা কোনোভাবে একটা জানালা বা দরজা খুলে ফেলেছেন, আর সেই কারণে জীবনের একটা দিক বা মাত্রা তাদের কাছে অনায়াসেই সুস্পষ্ট হয়ে উঠেছিল।
চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন, বিয়ে হলেও ভোগেন, বিয়ে না হলেও ভোগেন।
If you're married,
সমস্যাটা কি? এইগুলোই তো আপনি চেয়েছিলেন। মনে প্রাণে চাওয়া জিনিসগুলো যখন ঘটে তখন আপনি ভুগলে এদিকে তো নজর দিতেই হবে।
জটিল সম্পর্কগুলো সামলানোর ক্ষেত্রে যেখানে অন্য মানুষটাকে এড়িয়ে যাওয়া যায় না, সে আপনার বসই হোক বা স্ত্রী। প্রায় সময়ই আমার মনে হয় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে গোটা পরিবেশটাই যেন আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি কি নিজে নিজেই এই পরিস্থিতির মোকাবিলা করতে পারি? কাউকে দোষারোপ করা কি চলতে পারে? আপনার মতে জীবনের দিকে আরও ইতিবাচকভাবে ফেরার উপায় কি?
দেখুন, এর সব থেকে ভালো দিকটা হলো যে আপনি এদের একজনেরই মুখোমুখি হচ্ছেন, হয় বস নয় স্ত্রী, কখনোই একসাথে দুজনের নয়। তো আপনি একটু এদিক ওদিক করে নিতে পারেন, বুঝলেন?
you know. <laughs>
ফৌজের লোক হওয়ায় স্ত্রীর থেকে কদিন পালাতে পারেন, বসের থেকেও পালাতে পারেন কিছুদিন। অন্য চাকরির মতো না যে প্রতিদিন তাদের সামনা করতে হবে। আমি দুঃখিত, এমনি একটু মজা করছিলাম আর কি।
Anyway,
যাই হোক, দেখুন, স্ত্রী বা বস কাউকে ছাড়াই কিন্তু আপনি বাঁচতে পারবেন না। দুজনেই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনি কেরিয়ার চেয়েছিলেন, সেখান থেকে চাকরিতে ঢুকলেন আর বসও এসে জুটল। আপনি সম্পর্ক চেয়েছিলেন, সেখান থেকে বিয়ে আর সেখান থেকে স্ত্রী। তো এই ব্যাপারগুলো আপনি মনে প্রাণে চেয়েছিলেন। একান্ত কামনার জিনিসগুলো যখন সত্যি হলো তখন আপনি দিকে তো নজর দিতেই হবে। এটা স্ত্রীর ব্যাপারে নয় বা বসের ব্যাপারেও নয়, বরং এটা আপনার নিজের ওপর কাজ করার ব্যাপার। কারণ মানুষের অবস্থা এমন হয়েছে যে যেখানেই আপনি তাদের রাখুন না কেন, ভোগান্তির একটা রাস্তা তারা ঠিক খুঁজে নেবেই। একবার হয়েছিল কি, শঙ্করন পিল্লাইয়ের সাথে একদিন তার স্ত্রীর বিশাল ঝামেলা হলো।
then in a fit of fury,
তখন রাগের মাথায় তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। সন্ধেবেলা তিনি শহরের বাইরেটা একটু এদিক ওদিক ঘুরে বেড়ালেন, কোথায় যাবেন কি করবেন না জেনে ঘুরঘুর করছিলেন। এক্ষুনি বাড়ি ফিরে যাওয়াটা ভালো দেখাবেন। তখন তিনি একজন সাধুকে দেখতে পেলেন। সেই সন্ন্যাসী তখন গাছের তলায় সন্ধে বা রাতের জন্য আস্তানা করছিলেন। তিনি সাধুর দিকে তাকালেন, তাকে দেখে বেশ ভালোই সাজানো গোছানো লাগলো, একেবারে কোনো ঝামেলা নেই, গাছের তলাতেই মনে হচ্ছে দিব্যি আছেন তিনি।
fine.
তখন তিনি সাধুর কাছে গিয়ে বললেন,
Sadhu Maharaj, बीवी बहुत परेशान दे रहा है, कुछ सुलभ उपाय है तो बोलो।
সাধু রেগে গিয়ে তার দিকে এভাবে তাকালেন।
बेवकूफ, सुलभ उपाय है तो मैं क्यों साधु बन के यहां बैठ रहा हूं?
So, <laughs>
তো দেখুন, আমরা বলি যে জীবন হলো বলকে জাগলিং করার মতো। আপনি একা হলে একটা মাত্র বল করা সহজ,
you become,
দুজন হয়ে পড়লে দুটো বল একটু বেশি কঠিন, দরকার বেশি মনোযোগ। তারপর চারজন হয়ে পড়লে জাগলিং করার জন্য চারটে বল। তারপর আপনার উপর ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব মানে জাগলিং করার জন্য 10,000 বল। তাই তো যতগুলো বল আনন্দ সহকারে জাগলিং করতে পারবেন ততগুলো বলই আপনার হাতে নেওয়া উচিত।
if you
আপনি যদি কাজের মাত্রাটা বাড়ান বা বাড়াতে চান নিজেকে উন্নত না করে, কাজ তাহলে যন্ত্রণা দেবে। তো লোকজন জানেন তো, দেশের এক আন্তর্জাতিক সংস্থার শীর্ষস্থানীয় এক এক্সিকিউটিভ, একজন গ্লোবাল সিইও, কিছুক্ষণ আগে আমার কাছে ভীষণ মনমরা হয়ে এসে বললেন, সদ্গুরু আমি আর নিতে পারছি না, ওরা আমার ওপর এত চাপ দিচ্ছে।
CEO,
আমি ওনার দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে তাহলে আপনার চাকরি চলে যাক। উনি বললেন, না না সদ্গুরু, এ আপনি কি বলছেন? আমি বলি, এই যে আপনি চাকরির জন্য এত ভুগছেন, আমি নিশ্চিত এমন অনেকে আছে যারা আপনার চাকরিটা পেতে চায়। চাকরিটা গেলে সমুদ্রের ধারে হাঁটতে পারবেন আরামে। না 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 সদ্গুরু, এরকম করবেন না আমার সাথে। তো চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন,
if you're married, you will suffer, if you're
বিয়ে হলেও আপনি ভোগেন, বিয়ে না হলেও আপনি ভোগেন। সমস্যাটা কি? সমস্যা হলো শুধু এটার সাথে, স্ত্রীর সাথে, বসের সাথে বা দুনিয়ার সাথে নয়। আর তারা যেমনই হোক না কেন, আমি তাদের আড়াল করার চেষ্টা করছি না, তারা যেমনই হোক, কিন্তু আমি ভুগবো কি ভুগবো না সেটা একান্তই আমার ব্যাপার। যেমনটা আগেও বলেছি, দুনিয়া আপনার দিকে কি ছুঁড়ে দেবে সেটা আপনার হাতে, কিন্তু সেটা দিয়ে আপনি কি করবেন তা 100% আপনার হাতে। কর্ম বলতে এটাই বোঝায়। আমি যখন বলি আমার জীবন হলো আমার কর্ম, স্ত্রী একরকম, বস একরকম, আপনার চারপাশে দুনিয়ায় একরকম, যত রাজ্যের উপদ্রব হয়ে চলেছে,
nuisance happening <laughs>
কিন্তু এটাকে আমি নিজের ইচ্ছে মতো। আপনি হয়তো, আমি জানি আপনারা অন্যরকম শত্রু সামনা করেন, তবে আমরা সব রকম লোকেরই মুখোমুখি হই প্রতিদিন। যাদের সাথে কোনোদিন দেখাই করিনি, চিনিও না এমনকি, তারা নিয়ম করে রোজ আমার উপর বিষ উগড়ে দিচ্ছেন। আমি জানি না এত বিদ্বেষ আসছে কোথা থেকে, হয়তো শরীরে অতিরিক্ত প্রোটিন থেকে, আমি জানি না, কিন্তু তারা বলেই চলেছে, অবিরাম নানা জিনিস করছে।
From where that venom comes, maybe
আমরা যাই করি তাতে সব রকম ভাবে বাধা দিচ্ছে। আমরা যাই করি সবার ভালো থাকা তাতে জড়িত, কিন্তু সেটা তাদের ভালো লাগে না। এমন লোকও আছে যারা আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করছে আজকাল, যে গাছ লাগানো বিপজ্জনক ব্যাপার, আপনার অস্তিত্বটাই স্বয়ং বিপজ্জনক।
<laughs> today.
তো লোকে আপনার সাথে কি করলো, দুনিয়া আপনার সাথে কি করলো, এটা এরা।
আপনি নিজের সাথে কি করতে চান সেটা আপনার হাতে, এটাই আপনার কর্ম। এই কথাটা বলতে এটাই বোঝায় আমার জীবন আমার কর্ম, মানে আমি যেভাবে আছি তা 100 ভাগই আমার, অন্য কারণ না। কেউ ঠিক করতে পারে না এই মুহূর্তে আমি কেমন থাকবো, বরং আমি ঠিক করি এই মুহূর্তে আমি কেমন থাকবো। আপনি যদি ঠিক করেন এই মুহূর্তে আপনি কেমন থাকবেন, নিজেকে আপনি আনন্দময় রাখবেন না মনমরা, এই একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আপনারা সবাই।